দক্ষিণ ২৪ পরগনার বনবিভাগের অধীন সুন্দরবনে মধু সংগ্রহের কাজ চলছে। গতকাল বন দপ্তরের মৈপীঠ বিট অফিসে ডিএফও নিশা গোস্বামী, এডিএফও অনুরাগ চৌধুরী ও সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভের অধিকর্তার উপস্থিতিতে ৫৫টি দলকে মধু সংগ্রহের জন্য সরকারি ছাড়পত্র দেওয়া হয়েছে। প্রতিটি দলে ৫ থেকে ৭ জন মৌলে আছেন। এবার ১০ টন মধু সংগ্রহের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। আগামী ১৫ দিন চলবে এই মধু সংগ্রহের কাজ।
অর্গানাইজড ওয়েতে কাজটা করেছি, সেটা হচ্ছে যে কোথায় যাওয়া যাবে এবং কোথায় যাওয়া যাবে না, নির্দিষ্ট রুট পরিকল্পনা করে বলে দেওয়া হয়েছে সবাইকে। প্রথমত আমরা এই আজকের অনুষ্ঠান যে আছে তার কিছুদিন আগে আমরা ঝড়খালিতে একটা ট্রেনিং ক্যাম্প করেছিলাম ফর the মৌলেজ, তারা কিভাবে মধু কালেকশন করবে, মানে শুধু নিরাপত্তা তো জঙ্গলের নিরাপত্তা এবং ওনাদের নিরাপত্তা দুটোতেই আমাদের নজর দিতে হয়েছে। তো কিভাবে মধু কালেকশন করতে হবে সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে সেটা ফলো করতে অনুরোধ করা হয়েছে এবং ওদের নিরাপত্তার জন্য আমাদের পেট্রোলিং টিম থাকবে এবং আমাদেরও ফোন নাম্বার ওনাদেরকে দেওয়া আছে এবং সেভাবে যোগাযোগ হবে। যখন অসুবিধায় পড়বেন তখন আমরা ডেফিনেটলি তাদের পাশে থাকছি আর কি।
আমরা এই প্রতি বছর না, এবছর আমরা প্রতি বছরে এইরকম মহলে যাই মধু কাটতে। তা আমরা মার কাছে আশীর্বাদ নিয়ে, আমরা মা বনবিবির কাছে আশীর্বাদ নিয়ে, আমরা নারায়ণীর কাছে আশীর্বাদ নিয়ে আমরা নদীতে যাই। তাই আমাদের বাচ্চা কাচ্চা সব ফেলে রেখে যেতে হয়, আমাদের খুব রিস্কের মধ্যে কাজ করতে হয়, যেতে হয়।